আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে Angoshaj Boutiques পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো মারিয়া ফেব্রিকের একদম নতুন লঞ্চ করা ঈদের কালেকশন চলে আসছে। এখানে কিন্তু পাঁচটা ডিজাইন থাকবে, পাঁচটা কালার থাকবে। হ্যাঁ, শুরুতে আমরা আমাদের শপ লোকেশনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের শপ লোকেশন, দুইটা আউটলেট আছে এখানে, নাম ঠিকানা সবই আছে আমাদের এখানে। অনলাইন এবং অফলাইন দুইভাবে নিতে পারবেন। চলুন দেখানো শুরু করি। শুরুতে আমরা পাউডার ব্লুটা কালারটা দিয়ে শুরু করব। অসাধারণ ডিজাইন এগুলা, অসাধারণ। দেখুন, এটা হচ্ছে আপনার, এগুলো হচ্ছে সারারা গারারা এগুলা। এটা হচ্ছে আপনার নিক পোষণ। হ্যাঁ, নিক পোষণ থেকে নিয়ে অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা অল ওভার। এই পার্লগুলো প্রতিটা পার্লই থাকবে লক করা। এখানে যে ম্যাটেরিয়ালগুলো পাচ্ছেন, সুতা সিকুয়েন্স পার্লের কাজ পাবেন, সেলফ সুতার কাজ পাচ্ছেন, অনেক সুন্দরভাবে কাজ করা। এটা হচ্ছে আপনার হাতা, ফুল হাতা পেয়ে যাবেন। হাতা খুবই সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। হ্যাঁ, সামনে এবং পিছনে কিন্তু কাজ থাকবে। হ্যাঁ, সামনে এবং পিছনে কিন্তু কাজ থাকবে। হ্যাঁ, এগুলা কিন্তু একেবারে আপডেট, একদম নতুন কালেকশন মার্কেটে। আর এগুলার যে প্যান্টগুলা, এগুলো হচ্ছে আপনার প্লাজো টাইপ যেগুলো বলে, প্লাজো স্কার্ট প্লাজো বলতে পারেন। এই হচ্ছে প্লাজোটা, দেখুন ঢোলা স্টাইলে, নিচে কিন্তু মোটা করে কিন্তু প্যানেল করে কাজ করা, অনেক সুন্দর। এগুলো একদম ইউনিক। হ্যাঁ, এগুলো একদমই ইউনিক, একদম নতুন কালেকশন। এখন দেখাচ্ছি ড্রেসের মূল আকর্ষণ দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা, দেখুন কত সুন্দর করে কিন্তু কাজ করা। হ্যাঁ, কত সুন্দর করে কাজ করা, জমিন জুড়ে কিন্তু কাজ করা পাচ্ছেন, দুই সাইডে কাজ পাচ্ছেন। প্রাইস থাকবে ধামাকা, আপনাদের জন্য এই ভিডিওতে নিয়ে আসলাম মাত্র ছ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমাদের অফলাইনে আসলে এগুলো সাড়ে সাত করে আমাদের এগুলো বেচতে হচ্ছে বর্তমানে। আপনাদের জন্য মাত্র ছ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ঝটপট দেখুন, ঝটপট অর্ডার করে ফেলুন। আমাদের যে অর্ডার প্রসেসটা হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখুন, ওয়াও, মাথা নষ্ট করা, এটা হচ্ছে পিস কালার। হ্যাঁ, অল ওভার নিক থেকে যদি আমরা একটু ক্লোজ করে দেখাই, দেখুন কত সুন্দরভাবে কিন্তু ওয়ার্ক করা, হেভি ওয়ার্ক। হ্যাঁ, হেভি ওয়ার্ক, যে কোনো পার্টি অনুষ্ঠান যে কোথাও অ্যাটেন্ড করতে পারবেন। হ্যাঁ, হাতা ফুল হাতা থাকবে, অনেক সুন্দর এবং ওয়াও কালেকশন। হ্যাঁ, ঝটপট নিয়ে নেবেন, দেখা মাত্রই নিয়ে নেবেন। এগুলা কিন্তু প্রোডাক্ট বেশিক্ষণ থাকে না আমাদের। হ্যাঁ, এগুলা কিন্তু খুবই ডিমান্ডিং ড্রেস এগুলা। এটা হচ্ছে আপনার প্লাজো কাট প্যান্টটা। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখন দেখাচ্ছি দোপাট্টা। হ্যাঁ, আরেকটা কথা বলি, এগুলা কিন্তু সাইজ থাকবে অ্যাভেলেবেল স্মল, মিডিয়াম, লার্জ। হ্যাঁ, থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা যারা আছেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, মাত্র ছ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র ছ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এত সুন্দর সুন্দর মারিয়া ফেব্রিকের আপনার শর্ট প্যাটার্নে প্লাজোগুলো। হ্যাঁ, শর্ট প্যাটার্নে প্লাজোগুলো। এটা হচ্ছে হোয়াইট কালার, একদম যারা সাদা কালার পছন্দ করেন হোয়াইট লাভার আপুদের জন্য নিয়ে নিতে পারেন। অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা। হ্যাঁ, অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা। এই দেখুন, এটা হাতা, ফুল হাতা। আর এগুলো ওয়ার্কগুলো কিন্তু পার্ল স্টোন, তার সাথে কিন্তু আপনার সিকোয়েন্স জরি সুতোর কাজ পাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা।
এটা হচ্ছে আপনার প্যান্টটা, হ্যাঁ এটা হচ্ছে প্যান্ট, প্লাজো প্যান্ট এগুলো, হ্যাঁ এটা হচ্ছে প্লাজো প্যান্ট, খুবই সুন্দর করে কিন্তু কাজ করে, এগুলো একদম ইউনিক, একদম নতুন কালেকশন এগুলো। হ্যাঁ এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টা দেখুন কত সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা, মিডল জুড়ে কিন্তু আপনার কাজ করা, হ্যাঁ সুতা সিকোয়েন্সের কাজ। মাত্র ছ হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আমার এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো। হ্যাঁ এখন দেখাচ্ছি আপনার ল্যাভেন্ডার পার্পেল কালার। হ্যাঁ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন মাথা নষ্ট করা, মন কাড়া, হ্যাঁ মন কাড়া। দেখুন নিক থেকে নিয়ে জারদৌসির ওয়ার্ক অনেক সুন্দরভাবে কিন্তু আপনার কাজ করা পাচ্ছেন, অনেক সুন্দর। দামানে কিন্তু আরো সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা, মাথা নষ্ট করা। হ্যাঁ এটা হচ্ছে আপনার হাতাটা, ফুল হাতা এবং ফুল আস্তর করা থাকবে, ফুল হাতা এবং ফুল আস্তর, সামনে পিছনে অবশ্যই কাজ থাকবে, সামনে পিছনে অবশ্যই কাজ থাকবে। আর এই হচ্ছে আপনার প্যান্ট প্লাজোটা, প্রত্যেকটা এরকম নিচে মোটা করে কিন্তু প্যানেল থাকবে, ঢোলা করে ডিজাইন করা প্লাজো কাট, হ্যাঁ প্লাজো কাট। এখন দেখাচ্ছি দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক সুন্দর, মাত্র ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। চলুন লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে শেষ করে ফেলবো। এটা হচ্ছে আপনার ড্রাগন বা ম্যাজেন্টা কালার। হ্যাঁ অনেক সকলের আপুদের কিন্তু পছন্দের একটি কালার ড্রাগন বা ম্যাজেন্টা কালার, একদম অসাধারণ কালার এবং ডিজাইন। দেখুন মাথা নষ্ট করা ডিজাইন এগুলো, হ্যাঁ মাথা নষ্ট করা, পেটানো ভাবে কিন্তু কাজ করা পাচ্ছেন। পিছনে থাকবে, প্রতিটার পিছনে কাজ থাকবে, হ্যাঁ প্রতিটার পিছনে কিন্তু কাজ থাকবে। আবারও বলি, size available small, medium, large. যারা পছন্দ করবেন অর্ডার করবেন, আমাদের সাইজটা ইনবক্সে মেনশন করে দিবেন, আমরা সুন্দর করে আপনাদের হাতে পৌঁছিয়ে দেবো। হ্যাঁ এটা হচ্ছে প্যান্টটা, প্লাজো প্যান্ট, আর খুললাম না। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা। দেখুন কত সুন্দর, এগুলো জমিনগুলো কিন্তু সুতার কাজ সম্পূর্ণ, এগুলো সুতা এবং জিরো সিকোয়েন্সের কাজ, হ্যাঁ জিরো সিকোয়েন্সের কাজ, অল ওভার কিন্তু কাজ করা। তো প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে দ্রুত অর্ডার করে ফেলুন, অথবা দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।